এবার নামবো আমরা সবাই এখানে। ফাইনালি আমরা এখন পৌঁছালাম স্টেশন মোটামুটি 3টের দিক করে।
এক এক করে লাগেজগুলো নামিয়ে নেওয়া হচ্ছিল। দাদারা হেল্প করে দিচ্ছিলেন লাগেজগুলো নামানোর জন্য, আর গাড়ি করে চলে এসেছিলো সমস্ত ব্যাগ। এই হচ্ছে আমাদের রুম, আমরা ব্যালকনির পাশের রুমটা পেয়েছি। টোটাল আমাদেরকে 4টে রুম দিয়েছে। আর এই আমি একটু ভিডিও করে নিচ্ছি। এক একটা রুমে আমরা চারজন করে থাকবো, তাই একটু এইখানে দাঁড়িয়ে ডিসকাস চলছে কে কোথায় থাকবে। যেহেতু আমাদের পৌঁছাতে অনেকটা লেট হয়েছিল, ট্রেন লেট ছিল, তাই আমরা চলে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের জায়গা, প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি। এখানে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর রুমে এসে একটু ফ্রেশ হয়ে সন্ধেবেলা বাজার ঘুরবার জন্য বেরিয়ে পড়লাম।
দেখে দেখে শিখলো আবার ঢং সর।
আর ঠিক করা হয়েছিল যে বাইরেই তাহলে ডিনার করে নেওয়া হবে, তাই ডিনার করে নিয়ে তারপরে রুমে চলে এসেছিলাম। আর এখানে খুব একটা ঠান্ডা নেই, যতটা ঠান্ডা ভেবেছিলাম থাকবে। যেহেতু পরদিনকে আবার ভোর ভোর উঠতে হবে, তাই তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে সবাই মিলে শুয়ে পড়েছিলাম। টাটা!